আসসালামু আলাইকুম, নমস্কার। আমি Sourav Kumar Banik, Banik international managing director. তো আমাদের সার্বিয়ার ফ্লাইট প্রতিনিয়ত আছে, তো এর প্রেক্ষিতে আজকে ভাইয়ার ফ্লাইট। ভাইয়ার নাম হলো ইকবাল হোসেন এবং ভাইয়ার পরিচয় <coughs> ভাইয়া নিজেই দিবে এবং আমার সাথে কাজ করার যে অভিজ্ঞতা ভাইয়া এটা শেয়ার করবো আপনাদের সাথে।
মাদারীপুর।
তো ভাইয়া আপনার নাম পরিচয় একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হলো মাদারীপুর, কালকিনি থানা,
আচ্ছা, কোন গ্রাম?
খুনেরচর গ্রাম।
কোন গ্রাম?
জি,
আচ্ছা আচ্ছা, তারপর বলেন।
এখন আমি Banik Air International থেকে সার্বিয়ার ভিসা পাচ্ছি। আমার সময় লাগছে 3.5 মাস এবং এখানকার ম্যানেজার, ডাইরেক্টর, অফিস কর্মকর্তা সবাই অত্যন্ত ভালো মানুষ, সবাই ভালো ভালো ব্যবহার, ভালো কিছুই করে।
আচ্ছা ভাই, আমাদের সাথে কাজ করে জার্নিটা আপনার কেমন ছিল, মানে কথা কাজে কি মিল পাইছেন?
আলহামদুলিল্লাহ, কথা কাজে সম্পূর্ণ মিল আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা যেভাবে যেভাবে বলেছিলাম সেভাবে করতে পারছিলাম সবকিছু।
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক মতন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আনস্কিল ছিল, ভাইয়া কোনো কাজ জানতো না। তো দেখা যায় ভাইয়াকে আমরা যখন আমাদের এখানে ভাইয়া আসছে, আমরা ভাইয়ের ফাইল নিয়ে এবং ভাইয়াকে যখন ফাইলটা আমরা প্রসেসে দিচ্ছি, তখন আমরা ভাইয়াকে ট্রেনিং সেন্টার পাঠাই। ভাই ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে থাকে এবং পাশাপাশি আমরা আমাদের কাজ চলমান রাখি। তো এর মধ্যে ভাইয়ার ভিসা হয়ে গেছে, এখন ভাইয়ার ট্রেনিং কমপ্লিট, এখন ভাই একজন দক্ষ কর্মী। ভাই এখন সার্বিয়াতে গেলে অনায়াসে একটা ভালো একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে। তো আপনারা যারা আছেন নন স্কিল, স্কিল যারা আছেন আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চ আছে, আমাদের হেড অফিস আছে, যোগাযোগ করবেন। আমাদের যারা যারা মার্কেটিং অফিসার আছে বা যারা যারা দায়িত্বে আছে মার্কেটিংয়ের, তাদের সাথে যোগাযোগ করলে হবে, সমস্যা নাই। আমাকে সবসময় পাবেন না, আমার এমপ্লয়ীদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পাসপোর্ট জমা করতে পারবেন। দেখা যাবে স্কিল হন নন স্কিল হন সমস্যা নেই, কিন্তু আপনার যাইতে হলে আপনার আগ্রহ থাকতে হবে এবং আপনার ধৈর্য থাকতে হবে। ভাইদের কাজগুলো দ্রুত হয়ে গেছে, এমন যে সব কাজ দ্রুত হবে বিষয়টা এমন না, অনেকের লেটও হয়। তো এই বিষয়গুলো আপনারা <coughs> ওইভাবে ধৈর্য নিয়ে প্লাস ওরকম মাইন্ডসেট নিয়ে আমাদের কাছে আসবেন। ধৈর্য যদি থাকে আপনি আমার কাছে ফাইল জমা করতে পারেন, সমস্যা নেই। বাট ফাইল দেওয়া দুদিন পর বলবেন ভাই যাবো না, ভাই এই সমস্যা সেই সমস্যা, এগুলো বলবেন না। আগে সব কিছু বুঝবেন, শুনবেন, দেন ফাইল জমা করবেন। তো এটাই। আর ভাইয়াকে আমি এখন সব কিছু বুঝাই দিব যে ভাই আপনার passport with visa, Serbian visa, এই যে ভাইয়ার ম্যান পাওয়ার, এই যে ভাইয়ার টিকিট, 11 তারিখে ভাইয়ার ফ্লাইট ভাইয়া। তো যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন এবং আমার যারা ক্লায়েন্ট এজেন্ট অ্যাসোসিয়েট আছেন, আপনারা অফিসে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে টুকটাক ডিমান্ড আছে কিছু কিছু কাজের, তো স্কিল নন স্কিল দুই কাজের ডিমান্ড আছে, রেগুলার কন্ট্যাক্ট এবং সুপার কন্ট্যাক্ট সব ধরনের ফাইল এখন আমাদের মোটামুটি ডিমান্ডগুলো আছে। আপনারা চাইলে ফাইল জমা করতে পারবেন, সমস্যা নেই। এবং ফাইল জমা করার আগে বিষয়টা আপনারা ইনশিওর হবেন যে আপনারা শেষ অবধি আসতে পারবেন কিনা। বাট ওই মাঝখান দিয়ে বলবেন যে ভাই এই সমস্যা সেই সমস্যা, এটা বলবেন না, কারণ এটা বলে দেখা যায় আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়।
জি
যেমন একটা ফাইল প্রসেসে যাওয়ার পরে ফাইলটা ক্যান্সেল করার সুযোগ থাকে না। কন্ট্যাক্টের ফাইল, রেগুলার ফাইল, কন্ট্যাক্টের ফাইল দুইটাই, একটা ক্যান্সেল করার সুযোগ থাকে না। তো এটাই। এবং ভাই আপনারা তো আমাকে অন্ধবিশ্বাস করছিলেন, তাই না?
ইনশাআল্লাহ।
অন্ধবিশ্বাস করে কি ঠকছেন?
না, কখনো না, দিচ্ছি ইনশাআল্লাহ।
দিচ্ছেন? তো ভাই কাজ করতে হলে আপনার কারো না কারো বিশ্বাস করতেই হবে। যদি আপনি এত বুঝতে চান যে আপনি মানে এইটা দেখবেন ওটা দেখবেন, মানুষ হয় না যে মানে খোটায় খোটাই করতে চায়, তো যাদের ওই অ্যালার্জিটা আছে যে মানে এইটা ওইটা সব লাগবে, এটা দিতে হবে সেটা দিতে হবে, যারা বলেন ভাই এই অ্যালার্জি যাদের আছে তারা আমার কাছে আসবেন না। আপনারা যারা আসবেন আমাকে যদি 100% বিশ্বাস করতে পারেন তাহলে আমার কাছে আসবেন। আমি বিষয়টা বলে দিলাম, কারণ দেখা যায় অনেকে এসে বলে ভাই আমি এটা দেন ওইটা দেন, আমরা তো সবসময় লয়ারের কাছ থেকে সবকিছু পাই না। একটা ফাইল যদি আমি ডিটেলস আপনাকে দিয়ে দিই, আপনি তো অন্য কোনো এজেন্সির বেশিও তো ক্লায়েন্ট হিসেবে আমাকে আসতে পারেন। ডিটেলস দিলে তো আপনি তো সবকিছু আপনি ওই কোম্পানিতে কাছে ডিমান্ড নিয়ে নিতে পারেন, বা দেখা যায় ফোন দিয়ে একটা উল্টাপাল্টা কথা বলে দিতে পারলেন, তো এগুলো আপনারা বলতে পারেন। তো যার কারণে আমি বিষয়গুলো দিই না। আর ক্লায়েন্টকে নিয়ে এই বিষয়ে আমার কোনো ই নাই, কি বলে সন্দেহ নেই, বাট অন্য এজেন্সির বেস ধরে আসে অনেকে অনেক সময়। তো যে আমি আগে ক্ষতির সম্মুখীন হয়েছি, যার কারণে আমি দেখা যায় অনেক কিছু আমার হাইড করে রাখতে হয়। তো ভাইয়ারা তো অন্ধবিশ্বাস করছিলেন, ঠকেন তো নাই।
না ইনশাআল্লাহ ঠকিনি আমরা।
তো যারা যারা আমাদের ক্লায়েন্টরা আছে তাদের সঙ্গে তাদের বিষয়ে কি বলবেন, আর তারা কি পাসপোর্ট জমা করতে পারে?
তাদের বিষয়ে বলবো, তারা এখানে আসবেন, পাসপোর্ট জমা করবেন এবং 100% ভিসা পাবেন, এটাও নিশ্চিত থাকবেন। সবাই যে আসবেন এটাও নিশ্চিত থাকবেন যে ভিসা 100% পাবেন।
আচ্ছা, দুদিন আগে হোক পরে হোক, দেখা যায় আমরা সময় মতো তো কাজ করতে নাও পারি, একটু সময় বেশি লাগতে পারে, নানান ধরনের জটিলতা সৃষ্টি হয় ইউরোপের কাজে। তো সেক্ষেত্রে সময় যদি লাগে আপনারা ধৈর্য ধরবেন, মানে হতাশ হবেন না, হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ Banik Air International মানুষের স্বপ্ন পূরণে কাজ করে। আজ পর্যন্ত Banik Air International কাউকে হতাশ করে নেই, নিরাশ করে নেই, আপনাকেও নিরাশ করবে না। দেখা যায় আমরা যদি প্রপার টাইমে কাজ করতে না পারি, দিন শেষে আমরা আপনাকে ডাকবো যে কাজ হচ্ছে না, কি করবেন, ফাইলকে আমরা রিসাবমিট করবো না ফাইল ফেরত নেবেন। এটা রিফান্ডের বিষয় বললাম। তবে আমাদের এখানে খুব কমই রিফান্ড যায়। আমাদের এখানে পাসপোর্ট যেগুলো সেগুলো ভিসা কোনো জন্য পাসপোর্ট নেই, দেখা যায় প্রথম চান্সে না হলেও পরের চান্সে হয়ে যায়। তো এই বিষয়টাই বলা ছিল আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।